সময় যেন কোন দিক দিয়ে চলে যায়, আসলে কোন দিক দিয়ে যায় না। সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, সকালের খাবার থেকে রাতের খাবার পর্যন্ত কাজ করতে করতেই চলে যায়। সময় কোন দিক দিয়ে চলে যায় যারা বলে তারা আসলে জানেই না সময় আসলে কোন দিক দিয়ে চলে যায়। আর যারা দিন ব্যস্ত সময় কাটায় তারাই বুঝতে পারে সময় আসলে কিভাবে কোন দিক দিয়ে যায় না, কাজ করতে করতে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, মানে সকালের নাস্তা থেকে শুরু করিনি। দুপুরের আগে আগে ভাবলাম বাচ্চাদেরকে একটু নাস্তাটা ভেজে দেই, কারণ এই নাস্তাটার সাথে কিন্তু তারা একদমই পরিচিত নয়। ছোটোবেলা আমরা এমন অনেক জিনিস দেখেছি, অনেক কিছু চিনি যেগুলো এখনকার বাচ্চারা দেখেও না, চিনেও না। ভবিষ্যতে যদি হঠাৎ তাদের সামনে এরকম কিছু আসে তারা অবাক হয়ে যাবে। আবার ওদের প্রজন্মে এমন কিছু দেখছে যেগুলো আমরা ছোটোবেলা কল্পনাও করতে পারিনি। আমাদের ছোটোবেলাটা কেটেছে খেলাধুলা করে মাঠে ঘাটে দৌড়ে বেরিয়ে, আর ওদের ছোটোবেলাটা কাটছে চার দেয়ালের মধ্যে বন্দি জীবন আর পড়াশোনা একঘেয়েমি। হয়তোবা মোবাইল দেখছে কোনো বাচ্চা বা কোনো বাচ্চা টিভি দেখছে, কিন্তু আমার বাচ্চারা সেগুলোর কোনোটাই দেখতে পায় না। তাই আমি আমার ছোটোবেলার টুকটাক কিছু কিছু বিষয় ওদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ওদের সাথে পরিচিত করানোর চেষ্টা করি। অন্য জিনিস যেমন পরিচিত করার চেষ্টা করি, ঠিক সেমনি কিছু কিছু পুরানো দিনের খাবারও ওদের সাথে সামনে আমি মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করি। সেরকমই একটা নাস্তা ছিল এটা, তো এটা ওদেরকে বানিয়ে দিলাম। ওরা তো খুবই অবাক হয়েছে, ওরা ভাবছে যে আমি এটা কিনে নিয়ে এসেছি। পরে যখন বললাম এটা আমি বানিয়েছি, তখন তো জারিফ বিশেষ করে খুব অবাক হয়েছে। আফিফের মধ্যে এত অবাকের কিছু নেই, ও তো এখনও বোঝে না। এরপরে এই তো বিকেলে আমি জারিফের জন্য টিফিন বানাচ্ছি। দুপুরে রান্নাবান্নার ভিডিও আজকে করিনি। একটা কাজ শেষ হওয়ার পরে আরেকটা কাজ তৈরি হয়ে থাকে যেন। আমরা যারা মনে করি যে সময় কোন দিক দিয়ে চলে যায়, কাজ তো নেই, কাজ এমন কি আছে, তাদেরকে বলবো দেখবেন একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ খুঁটিনাটি করে দেখবেন সময় আসলে কোন দিক দিয়ে চলে একদমই যায় না, কাজ করতে করতে যায়। সকালের নাস্তা শেষ হতে না হতে দুপুরে কী রান্না করব তার চিন্তা, দুপুরের রান্না বান্না শেষ, বাচ্চাদেরকে খাইয়ে ওদেরকে ওদের জায়গা মতো পাঠিয়ে আবার চিন্তা করতে হয় ওদের টিফিন কী দিব। অনেক সময় তো দুপুরে রান্নার সাথে ওদের বিকেলে টিফিনটা বানিয়ে দেয়, যেহেতু জারিফকে সাথে করে টিফিনটা দিয়ে দেয়। আবার এমনও হয় মাঝে মধ্যে নিজে বানিয়ে আবার দিয়ে আসি। এরপরে সন্ধ্যার পরে যদি দুপুরে রাতের জন্য রান্না করি তাহলে তেমন কোনো টেনশন থাকে না, ভাত রান্না করো বা টুকটাক চাটা বানাও। কিন্তু যেদিন রাতের রান্নাটা আর করা হয় না সেদিন আবার টেনশন থাকে রাতে কি রান্না করব। তো গরমে অনেক সময় দেখা যায় সব সময় সব বেলার রান্না একসাথে করতে পারি না, তাই দুপুরে হয়তো একটা রান্না করেছি, বাচ্চা টিফিন বানিয়েছি, এরপর রাতে আবার আরেকটা রান্না বান্না করছি। তো এভাবে করতে করতে কিন্তু সময় যাচ্ছে, আবার সময়ের সাথে পেরে উঠছে না। এই গরমে চুলার কাছে বারবার গিয়ে বারবার যেন একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা। যারা আরও বেশি মানুষের জন্য রান্নাবান্না করছেন তাদের অবস্থা তো আরও খারাপ।
আমি তো তাও আমার সুযোগ বুঝে সময় মতো করতে পারছি, অনেকের তো বাধ্য একদম নির্দিষ্ট টাইমের মধ্যে সব কিছু করতে হয়। দুপুরে 1টার মধ্যে রান্নাবান্না শেষ করতে হয়, রাতের 8টার মধ্যে খাবার দাবার টেবিলে দিয়ে দিতে হয়, সকাল 8টায় নাস্তা দিতে হয়। তা আমি হয়তো বা অত ডিসিপ্লিন লাইফ মেনটেন করি না, তাই আমি কোনো রকম করে কাটাতে পারছি নিজের মতো করে। যারা একদম ডিসিপ্লিন বা বাধ্য হয়ে একদম সকাল থেকে রাত অফিসের চাকরির মধ্যে মতো করে ঘরের কাজগুলো করতে হয়, তাদের কষ্টটা কিন্তু অনেকখানি। অফিস থেকে চাইলে একদিন ছুটি নিতে পারবেন, সে মহিলা হোক আর পুরুষ হোক, কিন্তু সংসার জীবন থেকে একটা দিন ছুটি নেওয়ার কিন্তু সুযোগ নেই। তা যারা মনে করেন সংসারের কাজ খুব বেশি ইজি, তারা ভুল ভাবছেন বা ভুল নিয়েই বেঁচে আছেন। তো আস্তে আস্তে অনেক পরিবর্তন যদিও হচ্ছে, আরও হবে সামনের দিনগুলোতে। আজকে বিকালে আমি রাতে রান্নাটা করেছি, কারণ দুপুরবেলা মাছটা কেটে রেখেছিলাম, রান্না করার আর সুযোগ পাইনি। তো দুপুরে ওদের কাজ শেষ করে বিকেলে রান্নাটা করে এখন সন্ধ্যার আগে আগে তরমুজের জুস বানাচ্ছি। এদিনও জারিফ আফিফের বাবা রোজা রেখেছিল, যেহেতু প্রচণ্ড গরমে সে রোজা রাখছে, তাই প্রতিদিনই চেষ্টা করি রোজা যেদিন রাখে একটা ঠান্ডা শরবত তাকে বানিয়ে দিতে। তো সেটা আজকেও বানিয়ে নিয়েছি। আজকে বানিয়েছি তরমুজের শরবত পুদিনা পাতা দিয়ে। তো সেটা সব কিছু রেডি করে এখন ব্লেন্ড করে রেডি করে রেখে দিব, সে আসলে যেন সামনে দিতে পারি। যারা কাজ করে বেতন পায় তাদের কাজের মূল্যায়ন আছে, কিন্তু আমরা যারা দিনরাত কাজ করি, আমাদের যেহেতু কাজের কোনো আর্থিক মূল্যায়ন নাই, তাই আমাদের কাজ সেভাবে কারো চোখেও পড়ে না, সেভাবে কেউ মূল্যায়নও করে না। যারা করে তারা মহৎ। আসলে চারদিকে এত বেশি অবহেলা, তাই হয়তো প্রতিবাদের ভাষাগুলো এভাবেই বের হয়ে আসে। আজকের দিনে সব কাজকর্ম নিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।